আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট আজকে দেখাবো আপনাদের জন্য। একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করতেছি। রিজনেবল প্রাইসে যদি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। 480 টাকা করে কিছু প্রোডাক্ট আমরা আজকে দেখাবো। শুরুতে আমরা এই প্লাসটা দেখাচ্ছি, এটা আবার 480 টাকা ভেবেন না, এটা কিন্তু দামি প্রোডাক্ট। কিছু প্রোডাক্ট দেখাবো আজকে 480 টাকায়। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট, যার যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন। যদি আপনি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন অথবা যদি নতুনভাবে ব্যবসা শুরু করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। শুরুতে বলে নিই, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি, MS fashion house. অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে সজীব ভাই, কিভাবে ব্যবসা করলে খুব তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়? ভাই, ব্যবসা তো সবাই করে। ধরেন আপনি যদি থ্রি পিসের ব্যবসা করেন, সবাই তো থ্রি পিসের ব্যবসা করে, তো সবাই কি আর খুব তাড়াতাড়ি করতে পারে? তবে কিছু কারণ আছে যেটা আমার রিচার্জে যেটা মনে হয় সেটা আমি যদি আপনাদেরকে বলি, শেয়ার করি, সেটা হচ্ছে আপনি সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করবেন এবং সবার থেকে বেটার কিছু দিবেন। যেমন আপনার আশেপাশের দোকানে যে প্রোডাক্ট যে রেটে সেল করবে তার থেকেও একটু কমে আপনার দিতে হবে এবং কোয়ালিটিটা কখনো 9-6 করতে পারবেন না। যে কোয়ালিটি মানুষকে বলবেন, যতটুক প্রোডাক্টের কোয়ালিটি তার থেকে কম বলার চেষ্টা করবেন। যে ধরেন আপনি মানুষকে এমন আশা দিলেন যে এর এই যে এরকম প্রোডাক্ট, যে এরকম এই প্রোডাক্ট কোনোদিন ছিঁড়বেই না। মক্কার বাজারে একবার আল্লাহ রসুল গেছিল আপনার কাপড় কিনতে, তো দেখে এক ধোকাবাজ ব্যবসায়ী, উনি ওইভাবে বলতেছে। তো ওরকম হইলে কিন্তু আবার হইতো না, যে মানে মানুষে আপনি কম বলবেন, যতটুকু দিতে পারবেন এর থেকে কম বলবেন যে ভাই এরকম কোয়ালিটি এরকম আপনি দেখে নেন। তো ইনশাল্লাহ আমাদের কাছে আপনার সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন, এতটুকু আমি বলতে পারি যে অন্য জায়গার থেকে একটু হলেও কমে পাবেন, প্লাস আমাদের কোয়ালিটিটা একটু ভালো হবে। এগুলো হচ্ছে মাত্র 480 টাকার প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার আছে, দেখেন 3টা কালার আর একটা কালার খুলে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে থাকেন, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে। নতুন নতুন অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন কিন্তু আসছে, একদম ইউনিক কালেকশন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এগুলো ভালো লাগার মতো কালেকশন সারা বাংলাদেশে হোলসেল করতেছি আমরা। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন সবার আগে পেতে প্রোডাক্ট নেন আর না নেন, চোখ রাখবেন আমাদের MS fashion হাউসে। দেখেন এই যে আরও একটা ডিজাইন, এইটাও কিন্তু মাশাল্লাহ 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 সুপার একটা ডিজাইন। এটা কিন্তু ভাইরাল, মোটামুটি এই ডিজাইনটা ভাইরাল আছে। আর এই প্রোডাক্টটা আমরা সেই ঈদের আগের থেকে সেল করতেছি, প্রচুর সেল হয় কিন্তু এই প্রোডাক্টটা। এরকম স্পেশাল স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনার আসতে হবে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। এই ডিজাইনটাও মোটামুটি ভাইরাল, যারাই নিচ্ছে আলহামদুলিল্লাহ সবাই সেল করতে পারছে। একটা প্রোডাক্ট তখনই আমরা রিপিট মারি যখন আপনারা সেল করে আবার চান, ঠিক আছে, যে ভাই প্রোডাক্টটা আবার প্রয়োজন। তা আমরা ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা চেষ্টা করবো আপনাদের যেসব রানিং প্রোডাক্টগুলো বাজারের আছে, শুধু থ্রি পিস নিলেই কি সেল হয়ে যাবে?
বাজারে তো হাজার দোকান আছে, হাজার রকম কালেকশন আছে না, আপনার আগে বুঝতে হবে যে কোন প্রোডাক্টগুলা এখনকার সময় উপযোগী কালেকশন। তো আসলে যুগের সাথে তাল মিলিয়ে যদি আপনি চলতে পারেন তাহলে সফলতা খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ, এবং সৎ পথে থাকতে হবে, তাহলেই সফলতাটা খুব তাড়াতাড়ি আসবে। দেখেন এই যে আরও একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা কোয়ালিটি। এইসব ডিজাইনগুলো কিন্তু আমাদের প্রতি সপ্তাহে 4টা 5টা করে ডিজাইন নামতে থাকে। তো এই জন্য বলবো যে যার যত পিস লাগবে, যে ডিজাইনগুলো প্রয়োজন, আপনি শুরুতে অল্প নিয়ে শুরু করেন, 12 পিস নিয়ে। হয়তোবা আপনাদের অনেকজন গল্প শোনাবে যে আপনি 2 পিস নিয়ে ব্যবসা শুরু করুন। আসলে এগুলো ফাইজলামি ছাড়া কিছুই না। 2 পিস 1 পিসে কোনোদিন ব্যবসা হয়? মিনিমাম আপনার 100 পিসে ব্যবসা হয়, মিনিমাম 200 পিসে ব্যবসা হয়। আপনি যত প্রোডাক্ট নেবেন কাস্টমার সেখান থেকে বাইসে বাইসে নিতে পারবে। আপনি যদি প্রোডাক্ট নেন 2 পিস, তা আপনি একটা পারবেন আর আপনার খালাতো বোন একটা পারবে, শেষ। মানে এভাবে ব্যবসা হয় না। আপনি যত বেশি প্রোডাক্ট নেবেন কাস্টমার সেখান থেকে বেছে নেবে। আর যদি প্রোডাক্ট আপনি সেল না করতে পারেন সেক্ষেত্রে আমরা তো আছি, আমরা এক্সচেঞ্জ করে দিব, আপনার যে কোনো সময় নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে? দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো যে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে তারপরে প্রোডাক্ট ক্রয় করুন। আমাদের ডিজাইনগুলো একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনার জমজম, 100% জমজমের ডিজাইন। এটাও লেখা আছে বডিতে জমজম, তবে এটা অরিজিনাল জমজম না, ঠিক আছে? এটা বি গ্রেডের জমজম।
আমারও।
তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। চলে আসবেন একদিন শোরুমে, যেহেতু শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।